আস্সালামু আলাইকুম। চিকেন সাসলিক আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। আজকে আমি চিকেন সাসলিকের সহজ রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা মশলা দিয়ে সাসলিকটা বানানো যাবে, খেতেও দারুণ হবে। চিকেন সাসলিক বানানোর জন্য 500 গ্রাম চিকেন আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাংসটাকে কিউব করে কাটতে হবে। তারপর 1 টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি সয়া সস। তারপর মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 1 চা চামচ দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চিকেনটাকে রেস্টে দিয়ে দিতে হবে 30 মিনিটের জন্য। আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই 30 মিনিট সাসলিক কাঠিগুলোকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে আমরা যখন সাসলিকটা বানাবো কাঠিগুলো পুড়ে যাবে না। আসছি 30 মিনিট পর। সাসলিকে ব্রাশ করার জন্য একটা সস রেডি করে নিচ্ছি। 1 টেবিল চামচ দিচ্ছি চিনি, 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস। একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা সাসলিকে ব্রাশ করলে দেখতে অনেক চকচকে দেখায়। 30 মিনিট পর চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আর এখানে কিছু ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এগুলো কিউব করে কেটে নেওয়া। এখন একটা সাসলিক কাঠি নিয়ে চিকেনের পিসগুলো গেঁথে দিতে হবে আর ফাঁকে ফাঁকে পেঁয়াজের পাপড়ি ও ক্যাপসিকামগুলো গেঁথে দিতে হবে। সাজানোটা হচ্ছে যার যার ইচ্ছা মতো, ফাঁকে ফাঁকে চিকেন আর সবজি যেন থাকে সেটাও খেয়াল রাখতে হবে। সাসলিকগুলো গাঁথা হয়ে গিয়েছে, এখন এগুলো কুক করার পালা। চুলায় একটা সাসলিক প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে উপরে সাসলিক কাঠিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে সাসলিকটাকে কুক করে নিতে হবে। আর যে সসটা তৈরি করেছিলাম সেটা উপর থেকে ব্রাশ করে দিতে হবে। আর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সাসলিকটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে চিকেন সাসলিকটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন চাইলে নান, পরোটা যেভাবে ভালো লাগে এভাবেই সাসলিকটা খাওয়া যাবে। খুব সহজ রেসিপিতে আজকের এই সাসলিকটা শেয়ার করেছি। আমার এরকম সহজ সহজ রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের রেসিপি দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।